নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, দোকান থেকে খাবার কিনে আনলে বেশিরভাগ সময়েই অ্যালুমিনিয়াম ফয়েলে প্যাক করে খাবার দেওয়া হয়, কিন্তু প্রতিদিন অ্যালুমিনিয়াম ফয়েলে প্যাক করা খাবার খেলে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন অ্যালুমিনিয়াম ফয়েলে প্যাক করা খাবার খাওয়া স্বাস্থ্যগত ঝুঁকি সৃষ্টি করতে পারে। এর মূল কারণ হল উচ্চ তাপমাত্রায় বা অ্যাসিডিক ও মশলাদার খাবারের সংস্পর্শে এলে অ্যালুমিনিয়াম ফয়েল থেকে কিছু পরিমাণ অ্যালুমিনিয়াম খাবারের মধ্যে প্রবেশ করতে পারে, যা পেটে গেলে স্নায়ুতন্ত্রের ক্ষতি হতে পারে, হজম ও কিডনির সমস্যা হতে পারে, এমনকি অ্যানিমিয়া ও রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কম থাকে? উত্তরটি হলো পালং শাক, ব্রোকলি, টমেটো, বিটরুট, গাজর এই সমস্ত সবজি নিয়মিত খাওয়ার অভ্যাস করলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কম থাকে, কারণ এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, ভিটামিন ও মিনারেল রয়েছে। পরের প্রশ্ন, তামার পাত্রে জল পান করলে কি কি সুবিধা পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, তামার পাত্রে জল পান করলে বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়, যা প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রেও উল্লেখ রয়েছে। আসলে তামার অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য শরীরের জন্য উপকারী হতে পারে। তাই তামার পাত্রে জল পান করলে পরিপাকতন্ত্রের উন্নতি হয়, লিভার ও কিডনির কার্যক্ষমতা বাড়ে, ব্যাকটেরিয়া ও সংক্রমণ প্রতিরোধ করে, ফলে ডায়রিয়া, কলেরা ও সংক্রমণ প্রতিরোধে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, পাকা আম খেতে খুব মিষ্টি হয়, কিন্তু কাঁচা আম খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে কাঁচা আম খেতে টক স্বাদ লাগে, কিন্তু এতে অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। কারণ গরমের দিনে হিট স্ট্রোক থেকে বাঁচতে কাঁচা আম খাওয়া ভালো। তাছাড়া কাঁচা আমে ফাইবার, পেকটিন ও এনজাইম থাকে, যা পাচন ক্রিয়া ভালো রাখে এবং গ্যাস, বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। কিন্তু অতিরিক্ত কাঁচা আম খেলে অ্যাসিডিটি বা পেটে ব্যথা হতে পারে। পরের প্রশ্ন, শরীর সুস্থ রাখার জন্য প্রতিদিন কতটা সময় হাঁটা উচিত? উত্তরটি হলো, শরীর ফিট ও সুস্থ রাখতে প্রতিদিন অন্তত 30 থেকে 60 মিনিট হাঁটা ভালো। তবে শারীরিক সক্ষমতার ওপর নির্ভর করে সময় কিছুটা কম বেশি হতে পারে। কারণ বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন হাঁটলে হৃদযন্ত্র সুস্থ থাকে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, স্ট্রেস কমায় ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোথায় সবথেকে ছোট হাড় থাকে? উত্তরটি হলো, মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড় হলো স্টেপিস, যা কানের মধ্যে অবস্থিত। তবে স্টেপিসের কাজ হলো শব্দ তরঙ্গ গ্রহণ করে কানের অভ্যন্তরে পৌঁছে দেওয়া, যা আমাদের শোনার ক্ষমতাকে সাহায্য করে। পরের প্রশ্ন, নিম পাতা কিছুটা তেতো হলেও সকালে দুটি নিম পাতা খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, সকালে খালি পেটে দুটি নিম পাতা খেলে অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়, কারণ নিমের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিঅক্সিডেন্ট ও ডিটক্সিফাইং গুণাবলী রয়েছে। তাই প্রতিদিন খালি পেটে দুটি তাজা নিমপাতা চিবিয়ে খেলে ইমিউনিটি বাড়ে ও সংক্রমণ প্রতিরোধ করা যায়, লিভার পরিষ্কার রাখে এবং হজম শক্তি বাড়ে। তাছাড়া রক্ত পরিশুদ্ধ হয় এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ে। পরের প্রশ্ন, ব্রাজিল দেশের সবথেকে জনপ্রিয় ফুটবল খেলোয়াড়ের নাম কি? উত্তরটি হলো, ব্রাজিলের সবচেয়ে জনপ্রিয় ফুটবল খেলোয়াড় হলেন পেলে। আসলে পেলে একমাত্র খেলোয়াড় যিনি 3টি বিশ্বকাপ জিতেছেন, এমনকি আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক ম্যাচ মিলিয়ে 1281টি গোল করেছেন। তাই তাকে ফুটবলের রাজা বলা হয়। পরের প্রশ্ন, আজকাল মরুভূমিতেও গাছ রোপণ করা হচ্ছে, কিন্তু পৃথিবীর কত শতাংশ অংশ জুড়ে মরুভূমি রয়েছে? উত্তরটি হল, বর্তমানে পৃথিবীর প্রায় 33% জমি মরুভূমি বা শুষ্ক অঞ্চল হিসেবে চিহ্নিত। তবে এর মধ্যে কিছু সম্পূর্ণ বালুময় মরুভূমি, আবার কিছু জায়গা শুষ্ক, কিন্তু কিছু পরিমাণ গাছপালা রয়েছে। আর এই মরুভূমি অঞ্চলের মধ্যে সবথেকে বৃহৎ হল সাহারা মরুভূমি, যা প্রায় 9.2 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। পরের প্রশ্ন, কোন প্রাকৃতিক উপাদান কিশমিশের সাথে মিশিয়ে খেলে পুরুষের শক্তি 100 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল প্রাকৃতিক খাঁটি মধু কিশমিশের সাথে মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, অনেক মানুষই চা বা কফি পান করতে ভালোবাসে, কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি কফি খায়? উত্তরটি হল পৃথিবীতে সবচেয়ে বেশি কফি পান করে ফিনল্যান্ডের মানুষ, কারণ এই দেশে বছরের বেশিরভাগ সময় ঠান্ডা থাকে, তাই শরীর গরম রাখার জন্য কফি পান করা হয়। তবে ফিনিশরা দিনে গড়ে প্রায় 4 থেকে 5 কাপ কফি পান করে। পরের প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি পাট চাষ হয়? উত্তরটি হল পৃথিবীর সবচেয়ে বেশি পাট চাষ হয় ভারতে, কিন্তু এর পরেই রয়েছে বাংলাদেশের স্থান। এছাড়া চীন এবং থাইল্যান্ডেও কিছু পরিমাণে পাট চাষ হয়। তবে ভারতের 7টি রাজ্যের প্রায় 83টি জেলায় পাট চাষ করা হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।